মন্ত্রীমশাই, অনেকদিন হয়ে গেল আমরা কোথাও ঘুরতে যাইনি, একটু ঘুরতে বেরোলে কেমন হয় বলো তো?
আজ্ঞে রাজামশাই, তা একেবারে মন্দ হয় না। আর তাছাড়া আপনিও তো প্রত্যেক মাসে শিকারে বেরোতেন, কিন্তু এ মাসে তো আপনি একদিনও শিকারে বেরোলেন না।
হ্যাঁ মন্ত্রীমশাই, আপনি কথাটা খারাপ কিছু বলেননি। অনেকদিনই হলো আমরা শিকার করতে যাইনি। চলো তবে আজ না হয় আমরা একটু শিকারেই বেরিয়ে পড়ি। মন্ত্রীমশাই, এই জায়গাটা ঠিকঠাক মনে হচ্ছে, চলো ওই গাছটির নিচে বসে একটু বিশ্রাম করি।
হ্যাঁ মহারাজ, এখানে একটা পাতকুয়ো তো দেখতে পাচ্ছি, জলপান করে পিপাসাটাও মেটানো যাবে বই কি।
এই কথা বলে রাজা আর মন্ত্রী ঘোড়ার পিঠ থেকে নেমে গাছের নিচে যায় বিশ্রাম করার জন্য।
রাজামশাই, আপনি একটু বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসি।
এই বলে মন্ত্রীমশাই কুয়োর দিকে যেতে থাকে।
মনে হচ্ছে জলের ঘড়াটা ভরে গেছে, এবারে তুলে ফেলি। ও, এ কি, ঘোড়াটা উঠছে না কেন? ও ও কিসে আটকালো রে বাবা ঘোড়াটা?
তোর সাহস তো বড় কম নয়, তুই আমার কুয়ো থেকে জল তুলছিস। আমার কুয়ো থেকে জল তোলা অত সহজ না। হা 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 হা।
কিন্তু তুমি কে ভাই?
আমি বকরাসুর, এই পাতকুয়োর মালিক।
আরে বকরাসুর ভাই, আমাদের খুব জল পিপাসা পেয়েছে, আমাকে একটু জল দাও দয়া করে।
হা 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 হা। জল?
জল আমি দিতে পারি, তবে আমাকেও একটা জিনিস দিতে হবে।
তোমার যা লাগবে সব পাবে, আগে আমাদের একটু জল তো দাও ভাই।
আরে ওই মূর্খ মানব, কি চাই না জেনেই বলছিস সব দিবি? আমার এক বালতি মানুষের রক্ত লাগবে। অনেকদিন হলো আমি কোনো মানুষের রক্ত খাইনি। এক বালতি রক্ত দে আর এক ঘড়া জল নে।
মহারাজ, আমাকে বাঁচান মহারাজ।
আরে কি হয়েছে মন্ত্রী মশাই, আপনি এমন হাঁপাচ্ছেন কেন?
মহারাজ, আমাকে বাঁচান মহারাজ, ওই কুয়োর মধ্যে বকরাসুর।
বকরাসুর মানে? আমি ঠিক বুঝতে পারলাম না।
রাক্ষস মহারাজ, রাক্ষস। এক বালতি মানুষের রক্ত চাইছে, তবেই এক ঘড়া জল দেবে সে।
কি, এক বালতি রক্ত, তাও আবার মানুষের? তুমি এখানেই থাকো, আমি দেখছি কে সেই বকরাসুর।
এই কথা বলে রাজামশাই পাতকুয়োর দিকে এগোতে থাকে।
এ তুই আর আমাদের জলই বা নিতে দিচ্ছিস না কেন? তুই জানিস আমি কে? হ হ হ হ হ, তুই কে তা জেনে আমি কি করব? আমার রক্ত পিপাসা পেয়েছে, আমাকে এক বালতি রক্ত দে আর এক ঘড়া জল নে। আরে পাগল রাক্ষস, আমি তোকে রক্ত দেব কোথার থেকে? আমি সব কিছু জানি না, আমার রক্ত লাগবে তাই জানি। তোকে আমি ধন দৌলত অর্থ সম্পদ দিতে পারি, কিন্তু রক্ত দেব কোথার থেকে? হ হ হ হ হ। ঠিক আছে, শোন তবে, তুই যদি আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে পারিস তবেই আমি তোকে জল দেব। হ্যাঁ, তবে একটা শর্ত আছে। কি শর্ত আছে তোর আবার? হ হ হ হ। তুই যদি আমার একটা প্রশ্নের উত্তর না দিতে পারিস তবে আমি তোর মাথা কেটে রক্ত খাবো। এমনিতেই তো জল পিপাসায় জীবন যায় যায় করছে, কি যে করি। ঠিক আছে, আমি তোর শর্তে রাজি, বল কি প্রশ্ন আছে তোর? নে বলতো তবে, এমন কোন জিনিস যে জন্ম হওয়া মাত্রই উড়তে থাকে? আরে এ কেমন প্রশ্ন, আমি তো এর উত্তর জানি না। আরে ও বকরাসুর, এ কেমন প্রশ্ন, আমি তো এর উত্তরই জানি না। হ হ হ হ হ। তাহলে তো শর্ত অনুযায়ী তোর মাথাটা কাটতে হয়।
এই বলে বক্ষাসুর তখন নিজের হাতিয়ার দিয়ে রাজামশাইয়ের মাথা কেটে ফেলে। আর ওখানে দাঁড়িয়ে থাকা মন্ত্রীমশাই তখন ভয়ে ছুটে পালায়। মন্ত্রীমশাই রাজমহলে গিয়ে রাজকুমারকে সব কথা খুলে বলে।
মন্ত্রী মশাই, আমি ভাবতেই পারছি না আপনি একটা ভীতু মানুষের মতো ওখান থেকে পালিয়ে এলেন। আপনার উচিত ছিল ওই রাক্ষসকে ওইখানেই মেরে ফেলা।
ক্ষমা করুন রাজকুমার, এ রাক্ষস কোনো সাধারণ রাক্ষস নয়, এর কাছে জাদুই শক্তি আছে।
জাদুই শক্তি? আমিও দেখতে চাই ওর কেমন জাদুই শক্তি আছে। চলো মন্ত্রী মশাই, আমাকে ওখানে নিয়ে চলো। আমি যতক্ষণ না আমার বাবার মৃত্যুর প্রতিশোধ নিচ্ছি ততক্ষণ আমার মাথা ঠান্ডা হচ্ছে না।
এই বলে রাজকুমার আর মন্ত্রীমশাই তখন বেরিয়ে পড়ে আর গিয়ে পৌঁছায় সেই পাতকুয়োর কাছে।
আগে রাজকুমার, এই সেই পাতকুয়ো, এর মধ্যেই আছে সেই রাক্ষস।
আরে ওই দুষ্টু রাক্ষস, কোথায় তুই? তুই আমার বাবাকে মেরেছিস, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। বেরিয়ে আয়, কোথায় তুই?
<laughs> তুই পারবি আমাকে? ঠিক আছে, আমি তোর মনের ইচ্ছা পূরণ করব, কিন্তু আমার একটা শর্ত আছে। যদি তুই আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে পারিস তবে আমি তোর সব কথা শুনবো, আর যদি তুই আমার প্রশ্নের উত্তর না দিতে পারিস তবে আমি তোর গলা কেটে ফেলবো। <laughs>
ঠিক আছে, তাই হবে। তবে আমারও একটি শর্ত আছে। আমি যদি তোর প্রশ্নের উত্তর দিতে পারি তবে আমিও তোর মুন্ডু কেটে নেব।
ঠিক আছে, তাই হবে। তবে বলতো দেখি, এমন কোন জিনিস যে জন্ম হওয়া মাত্রই উড়তে থাকে?
এই প্রশ্ন, তোর এই প্রশ্নের উত্তর হলো ধোঁয়া। ধোঁয়া জন্ম হওয়া মাত্রই উড়তে থাকে।
আরে এ কি, এ যে আমার প্রশ্নের উত্তর দিয়ে দিল।
তোর দ্বিতীয় প্রশ্ন বল দুষ্টু রাক্ষস, তাড়াতাড়ি বল, আমার হাতে অত সময় নেই।
ঠিক আছে, বল তবে, এমন কি আছে যে যে কোনো প্রাণীকে বাচ্চা থেকে যুবক করে আর যুবক থেকে বৃদ্ধ করে?
তোর এই প্রশ্নের উত্তর হলো বয়স। বয়স মানুষকে শিশু থেকে যুবক বানায় আর যুবক থেকে বৃদ্ধ বানায়।
আরে এ তো দেখছি এই প্রশ্নের উত্তরটাও দিয়ে দিল। আজ আমারই মুন্ডু কাটা যায় নাকি কি জানি।
কি হলো, কি ভাবছিস, কোন ভাবনায় পড়ে গেলি তুই? বল তাড়াতাড়ি, তোর তৃতীয় প্রশ্ন বল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বল তবে দেখি এই প্রশ্নের উত্তর কি। একবার খেলে আর দ্বিতীয়বার খেতে চায় না কেউ, এমন কি?
তোর এই প্রশ্নের উত্তর হলো ধোকা। মানুষ একবার ধোকা খেলে দ্বিতীয়বার আর খেতে চায় না।
আচ্ছা চাঁদু, এই ব্যাপার, যখন নিজের মুন্ডু কাটার সময় হলো তখন তুমি পালিয়ে গেলে। আমার হাত থেকে তুই বাঁচতে পারবি না দুষ্টু রাক্ষস।
এই বলে রাজকুমারও তখন লাফ দেয় পাতকুয়োর মধ্যে, আর কিছুক্ষণের মধ্যেই রাজকুমার রাক্ষসের মাথা কেটে নিয়ে আসে। তারপর মন্ত্রী আর রাজকুমার ওই কাটা মাথা নিয়ে রাজমহলে চলে আসে। কাটা মাথাটি ঘরের মধ্যে রেখে তালা বন্ধ করে দেয় আর চাবিটি রাজকুমার মায়ের কাছে দিয়ে দেয়।
মা, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ যেন এই ঘরের দরজা খোলা না হয়।
এমন কি গুপ্তধন রেখেছে ওর মধ্যে যে আমাকে ওই ঘর খুলতে বারণ করছে? না দেখতে পারলে আমার ভালোই লাগছে না, যাই একবার খুলেই দেখি।
এই বলে রাজকুমারের মা তখন চুপি চুপি ওই ঘরের মধ্যে চলে যায়।
আরে এই ঘরের মধ্যে তো কিছুই নেই, আমাকে শুধু শুধুই বারণ করেছে রাজকুমার।
সুশীলা, আরে ও সুশীলা,
আরে এ কি, এ যে রাজামশাইয়ের গলার শব্দ, কিন্তু এই ঘরে তো কাউকেই দেখতে পাচ্ছি না।
নিচের দিকে দেখো, নিচের দিকে।
নিচের দিকে দেখা মাত্রই নিজের স্বামীর কাটা মাথা দেখে চমকে ওঠে রানী। কিন্তু রানী এটা জানতো না যে আসলে ওই মাথাটি তার স্বামীর নয়, ওই মাথাটি হলো রাক্ষসের। এ কি স্বামী, তোমার এই হাল কে করলো?
আর বলো না সুশীলা, তুমি শুনলে সইতে পারবে না। আমার এই হাল আর কেউ না, আমাদের রাজকুমার করেছে। আমাদের রাজকুমার কোনো মানুষ নয়, ও একটি ইচ্ছাধারী শয়তান।
আমি এখন কি করব মহারাজ? তোমাকে যে মেরেছে আমি তাকে জীবিত ছাড়বো না মহারাজ।
আরে না না, তোমার ওসব করার কোনো দরকার নেই। তুমি ওকে মারতে পারবে না, ও খুব শক্তিশালী। তুমি এক কাজ করো, আমি যেমন যেমন বলছি তুমি ঠিক তেমন তেমন করে যাও। তুমি এখন গিয়ে চুপচাপ শুয়ে পড়ো আর শরীর খারাপ হওয়ার নাটক করো। আর কাল সকালে যখন রাজকুমার তোমার হালচাল শুনতে আসবে তখন তুমি ওকে বলবে, যদি তোর বাবা আজ বেঁচে থাকতো তাহলে আমার জন্য অমর জল নিয়ে আসতো। একবার যদি রাজকুমার অমর জল নিয়ে আসতে পারে তাহলে আমি আমার জীবন ফিরে পাবো।
কোথায় আছে এই অমর জল? কি করেই বা আনবে সে?
শোনো তবে, তুমি ওকে বলবে যাদবগড় নামক এক জায়গায় একটি অশ্বত্থ গাছ আছে, ওই গাছে এক জোড়া ময়ূর থাকে, তারাই জানে ওই অমর জলের সন্ধান। রাজকুমার একবার ওই অমর জল নিয়ে আসলে তুমি আমার কাছে নিয়ে আসবে। একবার ওই জল আমার উপর ঢেলে দিলেই আমি আমার জীবন ফিরে পাব।
এই সব কথাই রাজকুমার দরজার পেছন থেকে শুনতে পায়। সকাল হতে না হতেই কাটা মাথার কথা অনুযায়ী রানী তখন অসুস্থতার ভান করে, আর রাজকুমারও সব কিছু জেনে শুনে রানীর হালচাল শুনতে আসে।
কি হয়েছে মা, তুমি এখনো শুয়ে আছো? এত বেলা হয়ে গেল, উঠবে না?
না রে বাবা, আমি উঠতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ।
শরীর খারাপ? তুমি আমাকে আগে বলনি কেন মা? চলো ওঠো, আমি তোমাকে বদ্যি কবিরাজের কাছে নিয়ে যাই।
না না বাবা, থাক, এই রোগ কোনো বদ্যি কবিরাজে ঠিক করতে পারবে না। তোর বাবা যদি আজ থাকতো তবে আমার জন্য অমর জল নিয়ে আসতো, সেটা খেলে আমি একেবারে সুস্থ হয়ে যেতাম।
অমর জল কোথায় পাবো আমি এই অমর জল?
তুই যাবি বাবা আনতে? তবে শোন, যাদবগড় নামক এক জায়গায় একটি অশ্বত্থ গাছ আছে, সেই গাছেই দুটি ময়ূর আছে, তারাই জানে ওই অমর জল কোথায় আছে।
এই কথা শুনে আর দেরি না করে বেরিয়ে পড়ে রাজকুমার। যেতে যেতে গিয়ে পৌঁছায় যাদবগড়ে।
চলতে চলতে তো যাদবগড়ে চলে এলাম, কিন্তু এখনো যে কোনো অসত্য গাছই দেখতে পেলাম না। ঠিক আছে, আমি না হয় আর একটুখানি এগিয়ে দেখি, যদি এই গাছটাই তো মনে হচ্ছে, কিন্তু এখানে তো কোনো ময়ূরই দেখতে পাচ্ছি না। চলো আমি না হয় গাছটির কাছে গিয়ে দেখি।
গাছটির কাছে এসে রাজকুমার এদিক ওদিক দেখতে থাকে। হঠাৎ দেখতে পায় একটি সাপ একটি পাখির বাসার সামনে দাঁড়িয়ে আছে পাখির বাচ্চা খাবে বলে।
আরে এ কি, এই সাপ তো যেন এই পাখির বাচ্চা দুটিকে খেয়ে নেবে মনে হচ্ছে। না না, আমি এটাও হতে দিতে পারি না।
এই বলে রাজকুমার তখন ধনুক উঠিয়ে তীর মারে সাপটিকে। আর এরই মধ্যে ওই বাচ্চা পাখির মা বাবা এসে হাজির। এই পাখি দুটি কোনো সাধারণ পাখি নয়, এই পাখি দুটিই হলো সেই এক জোড়া ময়ূর।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার বাচ্চাকে বাঁচিয়েছো। বলো তোমার কি চাই?
হে জোড়া পাখি, আমি তোমার কাছেই এসেছিলাম, আমার খুব বিপদ, আমাকে সাহায্য করো দয়া করে।
রাজকুমার তখন সব কথা খুলে বলে ময়ূরটিকে।
তুমি চিন্তা করো না ভাই, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব।
ময়ূরটি তখন রাজকুমারকে অমর জলের সন্ধান দেয়, আবার দুটি সুন্দর পালকও দেয়।
তোমার যদি কখনো আমার দরকার পড়ে তবে তুমি এই পালকটির উপরে হাত বুলিও। এই পালকটিতে হাত বোলালে তুমি আমায় সামনে পাবে।
ঠিক আছে ময়ূর জোড়, আমি তবে এখন আসি।
এই বলে রাজকুমার বেরিয়ে পড়ে অমর জলের খোঁজে। যেতে যেতে গিয়ে পৌঁছায় এক গুহার সামনে।
এই পাহাড়ের কথাই তো বলেছিল ময়ূর, কিন্তু অমর জল কোথায় সেটা তো দেখতে পাচ্ছি না। মনে হয় গুহার মধ্যেই ঢুকতে হবে আমার।
এই বলে রাজকুমার তখন গুহার মধ্যে ঢুকতে থাকে। গুহার মধ্যে ঢুকতে না ঢুকতেই দেখতে পায় অমর জল।
আরে এই তো আমি অমর জল পেয়ে গেছি, যাই তাড়াতাড়ি পাত্রে জলটি ভরে নেই। কিন্তু এত সহজে অমর জল পেয়ে গেলাম, এটা কি করে সম্ভব?
রাজকুমার তখন বুদ্ধি করে একটি পাথর ছুঁড়ে মারে। পাথর ছুঁড়ে মারা মাত্রই একটি জলজ্যান্ত রাক্ষস এসে হাজির।
আরে কে এখানে পাথর ছুঁড়ে মেরেছে? সামনে আয়।
রাক্ষসটি কাউকে দেখতে না পেয়ে ওইখানেই ঘুমিয়ে পড়ে।
আরে বাপ রে বাপ, এত বড় রাক্ষস, আমি এখন কি করি? কি করেই বা অমর জল নিয়ে আসি?
রাজকুমার কিছু বুঝতে না পেরে ময়ূরের পালকে হাত বোলাতে থাকে। হাত বোলানো মাত্রই ময়ূর এসে হাজির।
কি হয়েছে বন্ধু, তুমি আমাকে মনে করেছো?
হ্যাঁ ময়ূর বন্ধু, আমি তোমাকে মনে করেছি, কারণ ওখানে দেখো একটি রাক্ষস শুয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, জলের পাত্রটি তুমি আমাকে দাও, আমি তোমায় অমর জল এনে দিচ্ছি। এই রাক্ষস আমাকে ধরতে পারবে না।
এই বলে ময়ূরটি তখন উড়ে গিয়ে অমর জল এনে দেয় রাজকুমারকে। অমর জল এনে দিয়ে ময়ূরটিও উড়ে চলে যায় নিজের বাসায়।
আরে আমি তো এখন অমর জল পেয়ে গেছি, তার মানে আমি আমার বাবাকেও জীবিত করতে পারবো এখন।
এই বলে রাজকুমার তখন সোজা চলে যায় রাজামশাইয়ের সমাধির কাছে। সমাধির কাছে গিয়ে সমাধি খুঁড়তে থাকে। সমাধি খুঁড়ে রাজামশাইকে বের করে রাজার মুখে অমর জল দেওয়া মাত্রই রাজামশাই জীবিত হয়ে যায়। এরপর রাজকুমার তার মায়ের কাছে যায়।
মা, দেখো আমি তোমার জন্য অমর জল নিয়ে এসেছি।
অমর জলের কথা শুনে চমকে ওঠে রানী।
আমি তোমার জন্য আরো একটি জিনিস এনেছি মা।
আরো একটি জিনিস? কি নিয়ে এসেছিস বাবা?
বাবা, ভেতরে এসো।
রানী তখন স্বামীকে দেখে থমকে দাঁড়িয়ে যায় আর নিজের স্বামীকে পেয়ে জড়িয়ে ধরে কাঁদতে থাকে।
কিন্তু রাজকুমার, তোর বাবা যদি এখানে থাকে তবে ওই ঘরের মধ্যে কে?
ওই ঘরের মধ্যে একটি রাক্ষসের মুন্ডু রাখা আছে, যে রাক্ষস আমার বাবাকে হত্যা করেছিল তার মুন্ডু ওটা।
তুই আমাকে ক্ষমা করে দে বাবা, আমি তোকে ভুল বুঝেছিলাম।
তুমি আর কেঁদো না মা, আমি সব জানি। আমি সেদিন দরজার আড়াল থেকে সব শুনেছি। আর তাছাড়া তুমি যদি সেদিন ওই ঘরে না যেতে তাহলে বাবাকেই বা কি করে ফিরে পেতাম বলো? বাবা রাজকুমার, আমার মনে হয় ওই রাক্ষসের মাথাটা পুড়িয়ে ফেলাই ভালো হবে, নইলে আবার কখন কি বিপদ হয় কি জানি।
এই বলে রাজা আর রাজকুমার তক্ষুনি ওই মাথাটি পুড়িয়ে ফেলে।